বাঙালি ভালোবাসা দিবি কিনা বল, তো দিবার দরকার নাই। আজকে আমরা উড়াইমু ড্রোন। তো বর্তমানে আইছি এশিয়ার দ্বিতীয় বৃহত্তম জলাভূমি, যেখানে মানে বর্ষা সিজনে পুরা জল আর জল থাকে, কিন্তু এখন জল নাই, পুরা শুকনা। এখন আমরা ড্রোন দিয়া পুরা শনবিলটা ভিডিও করবো, আপনারা ভিডিওটা দেখতে থাকুক, দেখলে বালা, না দেখলে আরো বালা। তো বর্তমানে আমরা ওটা লইমু, এরপরে আমরা দিব পার্ক, ওটা কি দেখমু পার্কও যায়নি। ভিডিও কন্টিনিউ দেখতে থাকুক। মা তৈল কিতা জানইনি, ইনো আর দেখাইতাম কিতা, এটা তো হাজার হাজার মানুষে ভিডিও বানাইয়া দেখাইতে আপনার তোরে। এরপরে আমার নিজের মনে আইলো যে নতুন ড্রোন লইছি কইলাম একটা ভিডিও বানাই আপনার তোরে দেই, আপনারা দেখো। তো আজকে পুরা শনবিল দেখাইমু। আর আপনারা নতুন দেখা না বহুত দেখছেন, কিন্তু শুকনা সিজনে কম দেখছেন, পানির সময় বেশ দেখছেন। এখন শুকনাত মানে কিলা বড়ুয়া খেত আছে, ধান খেত আছে, এরপরে আঁশ খেত আছে, গরু খেত আছে, মানুষ খেত না তুষ্ক মানুষের খেত না, কিন্তু মানুষে সব খেত করইন। লাইনও তো হোক দেখতে থাকুক।
চলো একসাথে হাঁটি হাত ধরে, চলো একসাথে খুঁজি নিজেদেরকে, চলো একসাথে গান লেখি নতুন ভাবে। বলো তুমি কি অপেক্ষার অবসান ঘটাবে? তুমি কি আমার পাশে এসে বসবে? আবার আমার স্পর্শগুলো অনুভূতি বুঝবে? চলো একসাথে উড়ি মহাকাশে, নতুন ভোর নতুন শুরুতে। চলো একসাথে উড়ি মহাকাশে, নতুন ভোর নতুন শুরুতে। আজও অচেনা লাগে যেন, আজও পুরনো কবিতাগুলো, আজও খাতার মলাটে ভেতর পড়ে থাকা গানের শেষ অংশ। লেখাগুলো অস্পষ্ট থেকে গেল, শুরুগুলো হারিয়েছে কোথাও যেন, ফিকে ফিকে লাগে আমার গান লেখাগুলো। হো হো, বলো তুমি কি অপেক্ষার অবসান ঘটাবে?
তুমি কি আমার পাশে এসে বসবে? আবার আমার স্পর্শগুলো অনুভূতি বুঝবে। চলো একসাথে উড়ি মহাকাশে, নতুন ভোর নতুন শুরুতে। চলো একসাথে উড়ি মহাকাশে, নতুন ভোর নতুন শুরুতে। নতুন শুরু, নতুন শুরু, নতুন ভাবে চলো একসাথে। নতুন শুরু, নতুন শুরু, নতুন ভাবে চলো একসাথে।
We know, we know, we know what we're made of. Can I have your attention, please? We may be small, but we are not weak. We are more than the kids you see, more than the kids you see. Yeah, we know that the world's in pain, and everyone's on a different page. You should hear what we have to say instead of saying we should act our age. We know, we know, we know what we're made of. No matter if the world tries to change us, it matters what we say, that we are young. We know, we know, we know what we're made of, what we're made of. Yeah, we know that the world's in pain, and everyone's on a different page. We should hear what we have to say instead of saying we should act our age. We know, we know, we know what we're made of. No matter if the world tries to change us, it matters what we say, that we are young.